Welcome guys to another video. আজকের ভিডিওত আলোচনা করব মার্কেট অল টাইম হাইয়ে থাকা অবস্থায় আমার মিউচুয়াল ফান্ডের পোর্টফোলিওত কত টাকা প্রফিট হয়েছিল আর বর্তমান সময় কারেকশন হয়ে ডাউনে আসার ফলে আমার পোর্টফোলিওর অবস্থা কি সেই বিষয়ে লাইভ আলোচনা করব। তার সাথে মিউচুয়াল ফান্ডের অনেকগুলা টপিকের বিষয়ে আলোচনা করব। তো যদি আমার পোর্টফোলিওর মাঝে গিয়ে দেখি, গ্রো ওয়েবসাইট আমি লগ ইন করে রেখেছি আমার ল্যাপটপে। তো এই জায়গা আমার আজকে ইনস্টলমেন্ট ছিল, তো সবগুলা ইনস্টলমেন্ট গিয়েছে আর কালকে পর্যন্ত এগুলা ইনস্টলমেন্ট ক্লিয়ার হয়ে ড্যাশবোর্ডে শো হয়ে যাবে। আজকে ফিফটিন থাউজেন্ড ইনস্টলমেন্ট ছিল সবগুলা ফান্ডেই। তো যদি আমি পোর্টফোলিও অ্যানালাইসিসের মাঝে ক্লিক করি, এই জায়গা ক্লিক করার পর আমি গ্রাফের মাঝে অল সিলেক্ট করে দিয়েছি। তো দেখুন এই জায়গা থেকে আমার ইনভেস্টমেন্ট চালু হয়েছিল, স্টার্ট হয়েছিল। তারপর এই জায়গা আমি অল্প জমিন কিনেছিলাম, সেই সময় আমি কিছু একটা টাকা এই অ্যাকাউন্টের থেকে আমি উইথড্র করেছিলাম। তো উইথড্র করার পর দেখুন গ্রাফ নিচে চলে আসছে। তারপর দেখুন সব সময় আমি ইনভেস্ট করেছি, কোনোদিন উইথড্র করি নাই। তারপর তো গ্রাফ দেখুন সুন্দর হিসাবে উপরে উপরে গিয়েছে, আমার ইনভেস্টেড অ্যামাউন্টটাও উপরে গিয়েছে। আর এই ব্লু কালার গ্রাফটা যে, এটা হলো রিটার্ন, মার্কেটে কতটুক রিটার্ন দিয়েছে, তো সেটাও উপরে গিয়েছে। তো যদি আমি আমার পোর্টফোলিওর অল টাইম হাই রিটার্নটা দেখি, forty two thousand five hundred eighty three rupees আমার পোর্টফোলিওর মাঝে প্রফিট ছিল, যেটা নাকি টোয়েন্টি ফাইভ পার্সেন্টের উপরে প্রফিট ছিল। আর বর্তমান সময়ের যদি প্রফিটটা দেখি, seven thousand ninety two rupees রয়ে গেছে এই ফোরটি টু থাউজেন্ড থেকে। তো লগভগ থার্টি ফাইভ থাউজেন্ড প্রফিট আমার কমে গেছে এই কিছুদিনের কারেকশনের মাঝে। তো একটা পোর্টফোলিওর কথা আলোচনা করতেছি আমি, আমার একটা পোর্টফোলিও গ্রোর মাঝে। এছাড়া আমার কাছে আরো পোর্টফোলিও আছে, অ্যাক্সিস ডাইরেক্টের মাঝে, জিরোধার মাঝে, গ্রোর মাঝে আমার ফ্যামিলি মেম্বারের আরো পোর্টফোলিও আছে। তো সেই সবগুলা পোর্টফোলিওর যদি আমি রিটার্ন ক্যালকুলেট করি, অনেক টাকা প্রফিট আমার কমে গেছে। তো এই পোর্টফোলিওটা চালু হয়েছিল আমার আজকে দু বছর হয়েছে। তো দু বছর ধরে আমি এসআইপির মাধ্যমে এই পোর্টফোলিওতে ইনভেস্ট করি। আর এই পোর্টফোলিওতে দু বছরের যতটুকু রিটার্ন ছিল এইমাত্র শো করেছি আমি, forty two forty three thousand rupees profit ছিল আমার ইনভেস্টেড টাকার সাথে, মানে ইনভেস্টেড করা টাকার সাথে আমার forty two forty three thousand profit ছিল। আর যদি আজকের দিনও দেখি প্রফিটটা সেভেন থাউজেন্ডের আশেপাশে, তো থার্টি ফাইভ থাউজেন্ড প্রফিট কমে গেছে।
তো দেখুন, লং টার্মের প্ল্যানিং আছে আমার। তো লং টার্মের মাঝে মার্কেট তো উপরে যাবে, আমরা সবাই জানি। আর শর্ট টার্মের মাঝে মার্কেটে up down up down fluctuate volatility এগুলা থাকবেই। তো লং টার্মের মাঝে এগুলা প্রফিট আরেকবার রিকভার হয়ে যাবে, আর যত টাকা প্রফিট ছিল তার থেকেও আরো উপরে যাবে। তো সেই সময় পর্যন্ত ইনভেস্টেড থাকতে লাগবে। এই জায়গা দেখুন, আমি একটা ফান্ড সিলেক্ট করে নিয়েছি, S B I small cap fund. এই ফান্ডের যদি আমরা রিটার্নটা দেখি, সিন্স ইনসেপশন টোয়েন্টি পার্সেন্টের আশেপাশে আছে, nineteen point twenty nine percent. আর যদি এইউএম সাইজটা দেখি এই ফান্ডে, তাহলে দেখুন টোটাল অ্যাসেট এই ফান্ডে thirty one thousand two hundred twenty seven crore টাকা এই ফান্ডের মাঝে ইনভেস্ট করে রেখেছে পুরা ভারতের থেকে, বিশ্ব থেকে। তো এত বড় একটা টাকা এই ফান্ডে আছে। তো যদি রিটার্ন দেখি, এক বছরের রিটার্ন নিফটি টু ফিফটি ইন্ডেক্সেরও ডাউন আছে, আর স্মল ক্যাপ ক্যাটেগরির যতগুলা ফান্ড আছে সবগুলারই ডাউন আছে। সেই ক্ষেত্রে দেখতে গেলে স্মল ক্যাপ এই স্টেট ব্যাংকের ফান্ডেরও রিটার্ন এক বছরের ডাউন আছে, তিন বছরের মাঝে ঠিকঠাক আছে, পাঁচ বছরের মাঝেও ঠিকঠাক আছে, সুন্দর। তো যদি আমি এই জায়গা এনএবিটা দেখি, এনএবি মানে কি, ধরুন আপনি প্রতি মাসে পাঁচ হাজার টাকা কোনো এক মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতেছেন, সেই জায়গা আপনাকে প্রতি মাসে ইনভেস্টমেন্ট করার সাথে সাথেই এনএবি দেওয়া হয়। তো এই জায়গা দেখুন, এসবিআই স্মল ক্যাপ ফান্ডের এনএবি লঞ্চিং সময়, যে সময় নাকি লঞ্চ হয়েছিল ফান্ডটা টু থাউজেন্ড নাইনে, সেই সময় ছিল টেন রুপিস। তো সেই সময় ধরুন আপনি যদি এক হাজার টাকা ইনভেস্ট করেছেন, তাহলে একশো ইউনিট আপনাকে দেওয়া হয়েছিল। তারপরের মাসে দেখুন ইউনিটের দাম বেড়ে গেছে টেন পয়েন্ট জিরো ফোর। তো এই হিসাবে আপনাকে প্রতি মাসে ইউনিট দেওয়া হয়। যেই সময় আপনি ইনভেস্ট করেন সেই সময়ে কত টাকা ইউনিটের দাম আছে সেই হিসাবে আপনাকে আপনার ইনভেস্টমেন্টের উপরে ইউনিট দেওয়া হয়। তো সেই বিষয়ে আশা করি সবাই জানুন, যদি না জানেন কমেন্ট করবেন, পরবর্তী সময় ডিটেলস ভাবে আলোচনা করব এই ইউনিট নিয়ে। তো দেখুন, ইউনিটের দাম কমে বাড়ে কমে বাড়ে, ইউনিটের দাম সবসময় কিন্তু এক থাকে না। মার্কেট উপরে গেলে ইউনিটের দামও কিন্তু উপরে যায়, মার্কেটে কারেকশন আসলে ইউনিটের দামও কিন্তু কারেকশন হয়, নিচে আসে।
এই জায়গায় দেখুন দুই হাজার এগারোর একটা মাসে ইউনিট ছিল এগারো পয়েন্ট সিক্সটি, একটা ইউনিটের দাম ছিল এসবিআই স্মল ক্যাপের। তারপরের মাসে দেখুন কম হয়ে গেছে। তো যদি এই মাসে আপনি এক হাজার টাকা ইনভেস্ট করেছেন তাহলে আপনার ইউনিটটা কিন্তু কম এসেছিল। পরের মাসে এক হাজার টাকা ইনভেস্ট করেছেন এসআইপির মাধ্যমে, তা আপনার ইউনিটের সংখ্যাটা কিন্তু বেড়ে গেছে। কারণ কি, ইউনিটের দামটা কম ছিল। তো এইভাবে ইউনিটের দাম কমে বাড়ে কমে বাড়ে, ঠিক আছে। তো দেখুন একটা ডেটা দেখি আমরা এই জায়গা দুই হাজার বিশের সময় এই এসবিআই স্মল ক্যাপের ইউনিট ছিল forty three point fourteen rupees per ইউনিটের দাম ছিল। তারপরের মাসে যদি দেখি forty three point twenty two rupees ছিল পার ইউনিটের দাম। এর এক দুই মাস পরে যদি দেখি ইনক্রিজ হয়ে fifty point fifty three rupees হয়ে গেছে, কয়েক টাকা ইনক্রিজ হয়েছে। তারপর দেখুন মার্কেট উপরে গিয়েছিল আর ইউনিটের দামও কিন্তু বেড়েছে। দেখুন time to time eighty point sixty, eighty two point zero seven, eighty four point fifty seven, ninety point ten, এই হিসাবে মার্কেট উপরে যাওয়া স্টার্ট করেছে। আর এদিকে আপনার এসবিআই স্মল ক্যাপের ইউনিটটাও কিন্তু বেড়েছে। তো এখন ইম্পর্টেন্ট কি এই জায়গায়, এই যে আপনি শুরুতে দশ টাকা ইউনিটে কিনেছেন, ন টাকায় কিনেছেন, বারো টাকায় কিনেছেন, পনেরো টাকা ইউনিটে কিনেছেন, সেগুলা ইউনিটও যদি এই সময় আপনি বেচে দিতেন, প্রতিটা ইউনিটের দাম আপনি পেতেন নাইনটি পয়েন্ট টেন রুপিস। কারণ আপনি বেচার সময় ইউনিটের দাম নাইনটি পয়েন্ট টেন। তো দেখুন এই হিসাবে স্টক মার্কেটও উপরে গিয়েছে, এদিকে আপনার মিউচুয়াল ফান্ডের ইউনিটটাও উপরে গিয়েছে। তো এই হিসাবে গিয়ে গিয়ে যদি কয়েকদিন আগের ডেটা দেখি আমি, এই জায়গা দেখুন দুই হাজার চব্বিশের অক্টোবর মাসের ডেটা যদি দেখি, এসবিআই স্মল ক্যাপের একটা ইউনিটের দাম ছিল ওয়ান এইটটি সিক্স রুপিসের আশেপাশে। তো সেই সময়ও আপনি এসআইপির মাধ্যমে একটা অ্যামাউন্ট ইনভেস্ট করেছেন, অটোমেটিক্যালি হয়তো বা এক হাজার টাকা বা পাঁচ হাজার টাকা বা তিন হাজার টাকা আপনার এসআইপির অ্যামাউন্টটা অটোমেটিক্যালি ইনভেস্টেড হয়েছে। কিন্তু সেই সময় আপনার ইউনিটের দাম ছিল one eighty six point zero three. তো সেই রেট মতে আপনার যতটুক ইউনিট আসে সেই হিসাবে আপনাকে দেওয়া হয়েছে। তারপর যদি দেখি বর্তমান সময় দুই হাজার পঁচিশের ফেব্রুয়ারিতে স্টক মার্কেট নিচে চলে আসছে, কারেকশন হয়েছে। আর এই জায়গায় দেখুন আপনার এসবিআই স্মল ক্যাপের ইউনিটের দামও কিন্তু নিচে চলে আসছে। যদি এই জায়গা দেখি ওয়ান এইটটি সিক্স রুপিস ছিল প্রতিটা ইউনিটের দাম, আর এই জায়গায় ওয়ান ফিফটি টু রুপিসের আশেপাশে চলে আসছে, অনেকটাই নিচে চলে আসছে। তার কারণ কি? কারণ হচ্ছে স্টক মার্কেট নিচে আসছে। এই এসবিআই স্মল ক্যাপ ফান্ডের যতগুলা শেয়ার আছে সেই শেয়ারগুলার প্রাইস নিচে চলে আসছে। এই কারণেই এসবিআই স্মল ক্যাপ ফান্ডের এনএবিটা ওয়ান এইটটি সিক্স রুপিস ছিল দুই হাজার চব্বিশের অক্টোবরে, আর আজকের দিনও সেটার প্রাইস হচ্ছে ওয়ান ফিফটি টু রুপিস। তো এখন আলোচনা হচ্ছে যে এই যে ওয়ান ফিফটি টু রুপিসে চলে আসছে, এই জায়গার থেকে আরেকবার ওয়ান এইটটি সিক্স যেটা নাকি অল টাইম হাই ছিল সেই জায়গা যাবে কি না? তো দেখুন ইতিহাসকে যদি দেখি আমরা, হিস্ট্রিতে যদি দেখি, এই জায়গা দেখুন আপনি ইনভেস্ট করেছেন ওয়ান জিরো সেভেনে, এই জায়গা ওয়ান জিরো ফাইভে, এই জায়গা দেখুন ninety eight, only ninety eight per ইউনিটে ইনভেস্ট করেছেন। তারপরের মাসে দেখুন ইনক্রিজ হয়ে ওয়ান জিরো সেভেন হয়ে গেছে, তারপরের মাসে দেখুন আরেকবার হান্ড্রেড হয়ে গেছে, তারপরের মাসে নাইনটি নাইন। তো এই হিসাবে up down up down up down করে ওয়ান এইটটি সিক্স হাই বানিয়েছিল। তো ভবিষ্যতে এসবিআই স্মল ক্যাপ মিউচুয়াল ফান্ডের ইউনিটের দাম ওয়ান এইটটি সিক্সের উপর যাবে কিনা আশা করি বুঝে গেছেন। আর সেই সময় পর্যন্ত ওয়েট করতে লাগবে, ইনভেস্টমেন্ট থাকতে লাগবে মার্কেটে। আর বর্তমান সময়ে এই কারেকশন হয়েছে, ইউনিটের দামটা কমে গেছে, এই সময়ও আপনার এসআইপিটা চালু রাখতে লাগবে, তাহলে আপনার লং টার্মে প্রফিটের চান্সটা অনেকটাই বেড়ে যাবে আর আপনার পার্সেন্টেজটা কিন্তু বেড়ে যাবে। কারণ এই যে ওয়ান এইটটি সিক্স ছিল ইউনিটের দাম কয়েকদিন আগে, আজকে আপনার সেই ইউনিটের দামটা ওয়ান ফিফটি টু। তো এই জায়গায় যদি আপনি ভয় পেয়ে ইনভেস্টমেন্ট বন্ধ করে দেন, কয়েকদিন পরে হয়তো বা এক মাস দু মাস ছ মাস পরে এসবিআই স্মল ক্যাপ ফান্ডের ইউনিটের দাম দুশোর উপরে হয়ে যাবে। সেই সময় যদি আপনি ইনভেস্ট করেন তাহলে এটা তো বুদ্ধিমানের কাজ হচ্ছে না।
তো যদি মার্কেট নিচে আসছে, যে কোনো কারণেই হোক স্টক মার্কেট নিচে আসছে, তো সবগুলা মিউচুয়াল ফান্ডেরই পারফরমান্স বর্তমান ডাউন আছে, আর সবগুলা মিউচুয়াল ফান্ডেরই রিটার্ন কিন্তু কমে গেছে। যদি এক বছর ছ মাসের রিটার্ন দেখি, আপনার পোর্টফোলিওতেও যদি কিছুদিন আগে অনেক প্রফিট ছিল, আজকের দিনও সেটা কমে গেছে, যেরকম নাকি আমার পোর্টফোলিওতেও হয়েছে। আর কয়েকটা পোর্টফোলিও আছে আমার জিরোধার সাথে এই মিউচুয়াল ফান্ডের, তো সেগুলা আমার লং টার্মের পোর্টফোলিও, বর্তমান সময় আমার অনেক প্রফিট আছে। অন্য কোনো দিন চেষ্টা করব দেখানোর জন্য। আর যদি আপনি এই কারেকশনের সময় ভয় পাচ্ছেন, আশা করি ভয়টা কমে যাবে, কারণ মার্কেটে এগুলা কারেকশন আগে অনেকবার এসেছে। আর আপনার মিউচুয়াল ফান্ডের প্রফিটটা যদি কমে গেছে বা লোকসানে চলে গেছে, তো ভয় পাওয়ার কোনো দরকার নাই, ওয়েট করুন। এই যে ডাটা দেখাচ্ছি আমি, স্টেট ব্যাংকের স্মল ক্যাপ ফান্ডের এনএবিটা ইউনিটের দামটা দুই হাজার বিশের সময় only forty three forty two রুপিসে ছিল একটা ইউনিটের দাম। আর আজকের দিনও মার্কেট কারেকশন হওয়ার পরেও ওয়ান ফিফটি টু রুপিসে আছে একটা ইউনিটের দাম। তো দেখুন লং টার্মের মাঝে কিন্তু এই জায়গার থেকে আরো কতটুক যাবে সেটা আপনি একটা আইডিয়া নিয়ে নেন। তো এই জন্য ভয় পাওয়ার কোনো কথাই নাই যদি আপনার লং টার্মের প্ল্যানিং আছে। আর যদি শর্ট টার্মের জন্য ইনভেস্ট করেছেন তাহলে সাবধান হতে লাগবে। ছ মাস পর, এক বছর পর যদি আপনার টাকাটা লাগবেই লাগবে, সেই ক্ষেত্রে আপনার ভালো চিন্তা ভাবনা করতে লাগবে, কারণ মার্কেট হয়তোবা এই জায়গা থেকে আরো কারেকশন হবে। এক বছর ছ মাস এক জায়গাতেই market up down up down করবে, যেটাকে নাকি টাইম কারেকশন বলা হয়। প্রাইস কারেকশন তো অলরেডি হয়ে গেছে, মার্কেট হাই লেভেল থেকে অল টাইম হাই থেকে অনেকটাই নিচে চলে আসছে। হয়তো বা এই জায়গা থেকে আরো কয়েক পার্সেন্ট নিচে গিয়ে মার্কেট কিছু সময় টাইম কারেকশন করবে। তো সেই সময় পর্যন্ত আপনার যদি ইনভেস্টমেন্টের টাইমিংটা না থাকে, তার আগে যদি আপনার যদি ইনভেস্টমেন্টটা উইথড্র করার দরকার পড়ে যায়, তাহলে আপনার চিন্তা ভাবনা করার দরকার আছে। ফাইন্যান্সিয়াল প্ল্যানারের সাথে আলোচনা করে সঠিক জায়গায় সঠিক মতো ইনভেস্টমেন্ট করুন। আর যদি লং টার্মের প্ল্যানিং আছে, পাঁচ ছয় সাত আট বছর দশ বছরের প্ল্যানিং আছে, তাহলে ভয় পাওয়ার কোনো টেনশন নেই, ইনভেস্টমেন্ট করুন। আমার সবগুলা পোর্টফোলিও মিলিয়ে অল টাইম হাই থেকে যদি বর্তমান সময়ে দেখি অনেক প্রফিট কমে গেছে। এই যে একটা পোর্টফোলিও অল্প আগে শো করলাম, এই পোর্টফোলিওতেই আমার থার্টি ফাইভ থাউজেন্ডের আশেপাশে প্রফিট কমে গেছে আমার এই কিছুদিনের মাঝে। তারপরও বিন্দাস আছি, কোনো টেনশন নাই মনে, কারণ আমি মার্কেটকে দুই হাজার ষোলো থেকে আজকের দিন পর্যন্ত ন বছর ধরে মার্কেটকে শেখার চেষ্টা করতেছি।
আর মার্কেটের অনেকগুলা অ্যাক্টিভিটি দেখেছি আমি। তো সেই অনুভবে আমি জানি যে মার্কেট দু তিন চার পাঁচ বছরের মাঝে তো রিকভারি করবেই করবে, সেই জন্যে আমার মনে ভয় নেই। ভিডিও অনেক লম্বা হয়ে গেছে, পরবর্তী সময় নতুন কোনো টপিকের বিষয়ে আলোচনা করব। আর যদি কোনো টপিকের বিষয়ে জানতে চান ভিডিওর নিচে কমেন্ট করবেন, সে বিষয়ে আলোচনা করার চেষ্টা করব পরবর্তী সময়ে। ধন্যবাদ।